নমস্কার। আজ বলবো পুরনো কলকাতার গল্প রাজপথে পর্ব ১৫, রাজপথে ভিখারির হাঁকডাকের দ্বিতীয় অংশ। সত্যি কথা বলতে কি, আমাদের ছোটবেলায় কলকাতার রাজপথে এত ধরনের ভিক্ষুক যেতেন যে কতগুলো পর্ব করতে হবে তার আমি জানি না। তবে ওরা কারা বলে একটা সিনেমা হয়েছিল, সে বহুকাল আগের সিনেমাটা, বোধহয় খুব সম্ভবত চিত্রা, এখন যেটার নাম চিত্রা বা মিত্রা, এই সিনেমা হলে বোধহয় দর্পণা সিনেমা হলে রিলিজ করেছিল, দেখেছিলাম। কিন্তু সেইটা তো অনেক দিক দেখানো হয়েছিল, অনেক কিছুই ভালো লেগেছিল। আর কিন্তু কলকাতার ভিখিরিদের হাঁক ডাকের সেই অদ্ভুত মজাটা দেখানো হয়নি। যেমন প্রথমেই এই মুহূর্তে মনে পড়ছে সেই বৈষ্ণব বুড়ো ভিক্ষুকের কথা। এনার হাতে একতারা থাকতো না, থাকতো গোপীযন্ত্র। গোপীযন্ত্র ভয়ানক শুদ্ধ কথা হয়ে গেল। তখন চিনতুম না গোপীযন্ত্র বলে। তখন বগলে এটাকে চেপে ধরে আর একটা তাঁতের তার, ওপরে একটা নারকলের ছোট মালা, সেটা ধরে টেনে আর ঘপঘপ ঘপঘপ আওয়াজ করে বাজানো হয়। আমরা বলতাম গব গবা গুব, গোপীযন্ত্র বলতাম না। পরে শুনলাম এটার আরও ভালো নাম আছে, আনন্দলহরী। আর এই মানুষটি এসে পদ্মাবতীর উপাখ্যানটা গাইতেন, ভাঙাচোরা গলা, কিন্তু মনে হয় হ্যাঁ এককালে বোধহয় গানটা ভালো করেই শিখেছিলেন। সেই ভাঙাচোরা গলাতেই তিনি গাইতেন পদ্মাবতীকে ফুটো কলসিতে করে জল দিয়ে আসতে হবে, তবে রাধিকার সতীত্ব প্রমাণ হবে। এই বুড়ো বৈষ্ণব রসিক ছিল, বেশ রসিকভাবে ও হে পদ্মাবতী বলে টান দিয়ে ঘপ ঘপাঘপ করে বাজিয়ে অপেক্ষা করে থাকতো, গানটা গাইতো না যতক্ষণ না লোক জমে যেত বারান্দায়। বারান্দায় বারান্দায় লোক এলে আবার খপ খপ করে আওয়াজ করে দ্বিতীয় লাইনটা বলতো, তুমি মহাসতী। আমরা হাসতাম, সবাই হাসতো, কিন্তু বুড়োকে পয়সা দিত সবাই, এই বৃদ্ধ মানুষটিকে। আরেকজন আসতেন, তিনি গান টান গাইতেন না, তবে তিনি রাস্তা দিয়ে হেঁটে যেতেন আর কিছু দূর কয়েক পা হাঁটার পরেই কোনো মানুষের কাছে ভিক্ষা চাইতে দেখিনি এনাকে। ইনি স্বয়ং একদম সরাসরি ঈশ্বরের কাছে চাইতেন। ওইখানে দাঁড়িয়ে একটা অদ্ভুত সানুনাসিক সুরে বলতেন, ঠাকুর খাবার পয়সা দিন, ঠাকুর খাবার পয়সা দিন। ঠাকুর খাবার পয়সা দিতেন, তারপর ঠাকুর তো সরাসরি দেয় না, হয়তো ঠাকুরের হাত দিয়ে কেউ না কেউ একে তখন দু এক পয়সা করে ভিখারিদের দেয়া হতো, এখনকার মতো এরকম ছিল না। তবে সকলেই পরে, অনেক পরে জেনেছিলাম এটা একটা অসম্ভব অর্গানাইজড ব্যবসা, আর এদের সর্দারকেও দেখেছিলাম, সে গল্প বলবো। এরপরে একটি অদ্ভুত ঘটনা বলি, যেটার এত সুন্দর ঘটনা আমি কখনো দেখিনি, আর পরবর্তীকালেও দেখিনি, আপনারা দেখেছেন কিনা জানি না। একটি আধপাগল মানুষ ছিলেন, ভিক্ষুক। সবাই বলতো পূর্ববঙ্গে ওর মানুষজনকে কেটে ফেলেছে, চোখের সামনে দেখেছে বলে ও পাগল হয়ে গেছে সেই শোকে। সেসব জানতুম না। মানুষটা আধ পাগলা ছিল, কিন্তু পাগল ছিল না, পাগল বলে মনে হয় না, হতো না। আমাদের পাড়ায় একটা দোকান ছিল, রেস্টুরেন্ট, নামেই রেস্টুরেন্ট, আসলে স্পাইস হোটেল। সব পয়সা এই এই দামের বিনিময়ে যেগুলো দেখে স্পাইস হোটেল বলে, এত পয়সায় এতটা পাওয়া যায়, এরকম পয়সা চুক্তি খাওয়া। সেই স্পাইস হোটেলে 1:30 2টো এর দুপুর রোদে, রোজ নয়, মাঝে মাঝে এসে করুণ মুখ করে দাঁড়াতো। স্পাইস হোটেলের মালিক ভদ্রলোকের মেজাজ স্বভাবত রুক্ষ ছিল। রুক্ষ গলায় কালুদা বলতেন, ঠিক সময় বুঝে আসিস তো, যে সময়টা এলে মানুষ তোকে ফেরাতে পারবে না। ওহ, আমার হয়েছে পাপের ভোগ, দাও এখন এক থালা বেড়ে, বস ওখানে, বলে ধমক দিয়ে তাকে দরজার পাশে, আবার দেখো দরজা জুড়ে বসে, একটু সরে বস। একটু সরে দরজার পাশে লোকটি বসত, অপরাধী অপরাধী মুখ করে কালুদার দিকে তাকাতো। কালুদা তার কাজের যে ছেলেটি কাজ করতো তার দোকানে, তার নাম মনে নেই এখন আর, তার দিকে তাকিয়ে বলতেন, ওকে দে, ওকে দে, ডাল ভাত এক টুকরো মাছও দিস। তো কালুদার আপাত কাঠিন্যর মধ্যে এই মায়াটুকু ছিল। লোকটা পাতে জল, ভাত, ডাল, এক টুকরো মাছ, যা খাদ্য যেদিন যেরম সেরম দিত। সে পরম পরিতৃপ্তির সঙ্গে বসে খেত। একদিন কালুদার একটা কথা শুনে ভীষণ অবাক লেগেছিল। যে মানুষটা খেতে দিচ্ছে ওকে, সেই মানুষটার দিকে তাকিয়ে বলেছিলেন যে, হ্যাঁ রে, লোকে পথের ভিখিরিকে খেতে দিলে তাকেও জিজ্ঞেস করে শুধু, হ্যাঁ রে আর কিছু নিবি? তোর এমনই পাষাণ প্রাণ, ওর পাতে ঠক ঠক করে ঢেলে দিয়ে একবার জিজ্ঞেস করার দরকার মনে করলি না। ছেলেটা অবাক হয়ে যেত কালুদার এই ব্যবহারে, কারণ কালুদার আপাত রুক্ষ ব্যবহার। এই মানুষটিকেও দেখেছিলাম। আমার এরা এই ভিক্ষুকেরা পাড়ার মানুষ হয়ে যেতেন। একটি বোবা ভিখিরি আসতেন। বোবা ভিখিরির হাতে থাকতো একটা ডুগডুগি, ডম্বরু যাকে বলে। চাইতে পারতো না বেচারা। ডম্বরুটা বাজাতো প্রবল বেগে, আর পাড়ার স্বঘোষিত রক্ষাকর্তারা বিশুদা, পঞ্চু কাকা, এরা আয় আয়, একদম নয়, আসতে পাবি। এই বোবা মানুষটির ঝুড়িতে ফেলে দিত কিছু খাদ্য। এই মানুষটি কখনো কোনো অবস্থাতেই রান্না খাদ্য নিত না, দিতে এলে নিত না। অদ্ভুত এর একটা প্রকৃতি ছিল। ঝোলাটা খুলে ধরতো, ঝোলার ভিতরে দিতে হতো চাল, আলু জাতীয় জিনিস। ফেলে দিলে সে তিনবার ডুগডুগি বাজিয়ে যিনি দিলেন ডুগডুগিটা তার কপালে ঠেকিয়ে চলে যেত। মানুষটিকে দেখতে সাধারণ ভিখিরির মতো নয়, একটু যেন সাধক প্রকৃতির। আচ্ছা, আজ এই অবধি থাক। পরের দিন তৃতীয় পর্বে আবার আমার দেখা অসংখ্য এই ধরনের মানুষ যারা চেনা কিন্তু অচেনা, তাদের কথা বলবো। নমস্কার।